উফ আপু আমি দুধ খাবো আমাকে দুধ দিন বেশি করে দুধ দিবেন তাই শোনা তুমি বেশি করে দুধ খাবে আর কিছু খেতে ইচ্ছে করছে বলো বলো শোনা একদম লজ্জা পাবে না আমি তো তোমার বাড়ির চাকর হয়ে এসেছি অর্ডার করো আর কি খাবে না মানে হুট করে আমার এসব খেতে ইচ্ছে করছে আমার কোনো দোষ নেই আপু দিন নাই একটু দুধ খাই চুপ করো আমি কিন্তু এখন তোকে গিয়ে খেয়ে ফেলবো মুখের মধ্যে তালা লাগা বলছি আমার রাগ সম্পর্কে তুই কি জানিস না আর একটা উল্টাপাল্টা কথা বলবি না তুই আপু আপনি এত রেগে যাচ্ছেন কেন একটু দুধ দিলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে আমি তো আপনার জুনিয়র একটু উপকার করলে কি হয় এমন কেন আপনি ওরে তোরে আমি চুপ করতে বলছি না একদম চুপ করে থাকবি সিনিয়র জুনিয়র খেলতে এখানে এসেছিস কুত্তা ছেলে একটা আমায় প্রপোজ করার সময় মনে ছিল না এই সিনিয়রটা তোকে আস্তে চিবিয়ে খাবে মনে ছিল না বজ্জাত না মানে মনে থাকলে কি আপনার মতো একটা ডেভিল আপুকে বিয়ে করতাম ওইটা তো ডেয়ার ছিল আপু আমি তো আপনাকে পরে সরি বলেছি অয়ন মুখ সামলে কথা বলবি আমি তো সিনিয়র আমায় তুই ডেভিল বললি কেমন করে তোকে আজ আমি আলু ভর্তা করে ফেলবো সরি আপু আর বলবো না ডেভিল আপনি অনেক ভালো মানুষ আমি ভুল করেছি আমায় ক্ষমা করে দিন ও মা তাই শোনা বাচ্চাটা ভুল করে আমায় বাপের সামনে আমায় প্রপোজ করে বিয়ে শেষে সরি বললে কি লাভ হবে বল আমায় গুলি করে দিয়ে এখন হসপিটালে নিয়ে কি লাভ বল আমি আবার কখন আপনাকে গুলি করলাম আমার গুলি তো আমার কাছে আছে আপু অয়ন তুই কিন্তু এবার অনেক বেশি করছিস আমি কিন্তু তোকে কাঁচা চিবিয়ে খাবো বলে দিচ্ছি ঠিক আছে আপনি কিছু করিয়েন না আমি আর কিছু খাবো না আপনার থেকে কেন রে কেন গিলবি না জুনিয়রের বাচ্চা জুনিয়র তোকে আজ দুধ চা খাইয়ে আমি শেষ করব সিনিয়র সিনিয়র করে মাথা খারাপ করে দিচ্ছিলি না ওয়েট আমি আসছি আরশি রেগে আগুন হয়ে বিয়ের শাড়ি পরে অয়নকে রুমে একা ফেলে চা করতে কিচেনের দিকে চলে যায় অয়ন বেচারা নিজেও বুঝতে পারছে না কি করবে সে নিজের বউ হিসেবে তো না নিজের জম হিসেবে দেখছে সে আসল ঘটনা আপনারা হয়তো জানেন না ওইদিকে বাসর রাতে অয়নের এমন কথা শোনার জন্য আরশি মোটেও প্রস্তুত ছিল না আর সে সব সময় শুনে এসেছে বাসর রাতে বর বউকে প্রচন্ড আদর সহক করে ভালোবাসায় শিক্ত হয় দুটি মানুষ দুটি হৃদয় কিন্তু আজকে অয়ন প্রমাণ করলো পৃথিবীতে কিছু বলদ মার্কা স্বামী থাকে যারা নিজের বউকে সিনিয়র আপু বলে ডাকবে আর আদরের বদলে দুধ চা খাবার বায়না করবে খুঁজতে পারলেন না বিষয়টা তবে খুলে বলি অয়ন চৌধুরী আর নীলা চৌধুরী এখন স্বামী স্ত্রী যারা গতকাল পর্যন্ত সিনিয়র জুনিয়র ছিল তাও একে ভার্সিটিতে ভার্সিটি পর্যন্ত ঠিক ছিল তবে তাদের জীবনের নতুন মোর আসে যখন অয়ন আরশিকে ফুল বসত প্রপোজ করে এখন ভার্সিটিতে অনেক সময় ট্রুথ ডেয়ার খেলা হয় সেই খেলাকে কেন্দ্র করেই অয়নের ডেয়ার পড়ে সিনিয়র আপুদের মধ্যে কাউকে প্রোপোজ করার তো অয়ন ডেয়ার পূরণ করতে খুঁজে খুঁজে অয়নের মতোই একজন সুন্দরী নারী সিনিয়র আপুকে পেয়ে যায় সেই সিনিয়র আপু হলো আরসি দেখতে শুনতে সেই কিউ অনেক ছেলে তার ওপর ক্রাশ খেয়ে খেয়ে বমি করার সুযোগটাও পায় না কিন্তু আরশি তাদেরকে জোর করে বমি করিয়ে ছাড়ে মানে রিজেক্ট করে অয়ন এমন কাউকে প্রপোজ করতে চেয়েছে দেয়ার পূরণ করতে যে অয়নের প্রপোজালটা রিজেক্ট করে দিবে অয়ন আরস্যিকে দেখে মনে মনে সিদ্ধান্ত নেয় যে এই আপুকে প্রপোজ করতে হবে অয়ন যেমন ভাবে ঠিক তেমন কাজ করে অয়ন আরস্যির সামনে গিয়ে হাটু গেড়ে বসে পড়ে আশেপাশে অনেক লোক ছিল কিন্তু ডেয়ার পূরণ করতে অয়নের লজ্জা বোধটা কাজ করলো না অয়ন পকেট থেকে গোলাপ বেল করে আরুষের সামনে হাঁটু গেড়ে বসে আরুষিকে উদ্দেশ্য করে বলল ওগো মোর প্রাণপ্রিয় প্রিয়তমা যেদিন তোমায় প্রথম দেখেছি সেই দিনটি আমার কাছে খুব স্পেশাল ছিল কেন জানি না এত হাজার হাজার মানুষের ভিড়ে তোমায় আমার মনে ধরলো বিশ্বাস করো প্রিয়তমা আমার বুকের বাম পাশটা চিনচিন করে উঠল তোমায় দেখার পর এই চিনা করা ব্যথার অনুভূতিটাই আমায় বুঝিয়ে দিল তুমি বিনা আমি শূন্য এই হৃদয় এই বুক এই শরীরে এই আত্মা শুধু তোমায় চাই তোমার প্রতি চাওয়া কোনো অ্যাট্রাকশন নয় এটা আমার হৃদয়ের পবিত্র অনুভূতি অ্যাক্টিভার শুধুমাত্র অ্যাক্টিভার বলো আমায় তোমার খেয়াল রাখার দায়িত্বটা দিবে শুধুমাত্র অ্যাক্টিভারের জন্য তোমার হাতটি ধরে পাশে হাঁটার সুযোগ আমায় দিবে বলো প্রিয় বলো অয়নের কথা শুনে আরো অয়নের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এতটা সুন্দর একটা মানুষ কি করে হতে পারে অয়নের বলা প্রত্যেকটা কথা আরসির মন ছুঁয়ে দেয় আরো একটা ঘোরের মধ্যে চলে যায় আরো সে ভাবছে তার স্বপ্নে দেখা রাজকুমারের দেখা সে হয়তো পেয়ে গেছে আরো কখনো কাউকে পছন্দ করেনি কারণ আরো সব সময় নিজের স্বপ্নের পুরুষের অপেক্ষা করেছে আর আজ সেই পুরুষ তার সামনে আরশী কিছু বলার আগে আরশীর বাবা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো বাবা তোমার নাম কি আরশীকে তুমি চিনো জি আঙ্কেল আমার নাম অয়ন চৌধুরী বাহ সুন্দর নাম তুমি চিন্তা করো না আমি তোমার বাবার সাথে কথা বলে তোমাদের এক করে দেওয়ার ব্যবস্থা করছি উনি অয়নের উদ্দেশ্যে কথাটা বলতেই আরশীর দিকে তাকিয়ে বলল তোর কোনো আপত্তি আছে মা আরশী শান্ত গলায় জবাব দিল না বাবা তুমি যা ভালো মনে করো অয়ন হাঁটু গেড়ে বসেছিল মনে হচ্ছিল তার মাথায় আকাশ ভেঙে পড়েছে একটা দেয়ার পূরণ করতে গিয়ে কি ঝামেলায় পড়লো সে অয়ন বোকার মতো আরসি আর তার বাবার কথাগুলো শুনতে লাগলো কি থেকে কি হচ্ছে কিছুই যেন তার মাথায় ঢুকছে না অয়ন তার ভাবনা শেষ করতেই অয়ন উঠে পড়তে আরসির বাবা আরসির পাশ থেকে চলে যায় অয়ন আরসিকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে কিছু বলতে যাবে ঠিক এমন সময় অয়নের বন্ধুরা সবাই অনকে জড়িয়ে ধরে চিৎকার করে করে নিজেদের আনন্দ প্রকাশ করতে থাকল অনের বন্ধু রাজ আরুশিকে উদ্দেশ্য করে হাস্যোজ্জল মুখে বলল ভাবি আপনি অনকে পছন্দ করেন তো বন্ধুকে মনে ধরেছে। মনে না ধরলে কি বিয়ে করা যায় বাকি কথাটা পরে বলবো আরুশি কথাটি শেষ করতেই সবার সামনে থেকে লজ্জা পেয়ে চলে যায় অয় নিশ্চুপ পাথরের মতো বোকা হয়ে দাঁড়িয়ে আছে এসব কি হচ্ছে কিছুই তার বোধগম্য নয় অয়ন রাজকে উদ্দেশ্য করে শক্ত কণ্ঠে বলল এই রাজ এসব কি এটা জাস্ট ইয়ার ছিল তুই এসব কি বলছিস এই মেথড ভাবি কি করে হয় সত্যিটা মেয়েটাকে বললেই তো হতো আরে দোস্ত সত্যিটা বলার থেকে মিথ্যাটা সত্যি করে নে মেয়েটা সত্যি খুব ভালো দেখবি তোকে ভীষণ ভালো রাখবে শট আপ উনি আমার সিনিয়র আর তারপর থেকে বড় কথা ওনাকে নিয়ে আমার বিশেষ কোনো ফিলিংস নেই আর আমি ওনাকে সত্যিটা জানাবই অনেক সেই দিন তেজ দেখে ভার্সিটি থেকে বাড়ি চলে আসে তবে আরশিকে এটা বলা হয়নি রাত গড়াতেই অয়নের পরিবার আরশিকে পছন্দ করে আগামী কাল বিয়ে ঠিক করে ফেলে পরদিন সকালে অয়নকে সাজিয়ে গুছিয়ে বিয়ের আসরে নিয়ে যাওয়া হলো অয়ন তার মনের মধ্যে থাকা সত্যি কথাটা আর প্রকাশ করার সুযোগ পেল না আর অয়ন তো তার বাবার সামনে মুখ খুলতেই পারবে না কারণ অয়নের বাবা খুব রাগি অয়ন ভয়ের চাপে বিয়ে করে ফেলে কিন্তু বিয়ে হয়ে যেতে অয়ন আরসিকে সবটা বলে দিল তবে ততক্ষণে অনেকটা লেট হয়ে গেছে এখন আর কিছু করার নেই পাস্ট শেষ করে এখন চলুন প্রেজেন্টে আসি এই না জুনিয়র তো দুধ চা খেয়ে আমায় উদ্ধার কর আপনি আমার সাথে একটু ভালো করে কথা বললে কি হয় আমাকে এমন ভাবে কথা শোনাচ্ছেন মনে হচ্ছে আমি কোনো অপরাধী প্লিজ আমার সাথে এমন করে কথা বলবেন না আমার খারাপ লাগে পুরি বাবা খারাপ লাগে তোর ভালো লাগা খারাপ লাগা দেখার সময় আমার হাতে নেই এটা খেয়ে আমায় উদ্ধার কর অয়ন টেবিলের উপর থেকে চায়ের কাপটা নিয়ে চা খেতে লাগলো রাগে করতে করতে সোফার উপর বসে বীর বীর করে আরসি কিছু একটা অয়নকে উদ্দেশ্য করে বলছে কিন্তু অয়নের কানে আরসির কথাগুলো বেশ অস্পষ্ট হয়ে আসছে বলে বুঝতে পারছে না সে অয়ন চা টেস্ট করে ভীষণ অবাক হয়ে যায় এত সুন্দর চা অয়ন জীবনেও খায়নি অয়ন নিজের ঠোঁটের ওপর থেকে চায়ের কাপটা নামিয়ে আরসিকে উদ্দেশ্য করে বলতে লাগলো বাহ আপনার রান্নার হাত তো অসাধারণ চাটা দারুণ হয়েছে এত ভালো চা আমি আমার লাইফে কখনো খাইনি তাই নাকি চা ভালো হয়েছে বলে যে রান্না ভালো হবে তার কি মানে রান্না খারাপও হতে পারে আরে না হবে না কারণ রান্নার মধ্যে চা বানানোটা সবথেকে বেশি কঠিন কাজ যার এই কাজটা পারফেক্ট তার সব কিছু পারফেক্ট হুম বুঝলাম ধন্যবাদ প্রশংসা করার জন্য অয়ন চা খেতে খেতে আরসির দিকে আর চোখে বারবার তাকাচ্ছে মেয়েটা সিনিয়র হলেও যথেষ্ট সুন্দর তার উপর যখন রেগে আগুন হয়ে যায় তখন তাকে দেখতে আরো অপরূপ লাগে সত্যি বলতে অয়নাকে শুনেছে রাগী মেয়েদের ভালোবাসা বেশি আজ সেটার প্রমাণও পেল সত্যি আরসি বেশ রাগী হলেও অয়নের কথা শোনে অয়নকে চা করে খাওয়ালো কিন্তু ওকে কি করে স্ত্রী করে মানবে সে অয়নের তো ওকে দেখলেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায় কি জ্বালা বলুন চায় চুমুক দিতে দিতে অয়ন কথাগুলো ভাবছে অয়নের চা শেষ হতে আরো অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো আপনি কি বিছানায় ঘুমাবেন নাকি অন্য রুমে আরো কথা শুনে অয়ন একটু অপ্রস্তুত হয়ে যায় অয়ন তো এটা ভেবে দেখেনি আরো সাথে এক বিছানায় ঘুমানো যাবে না অয়ন আরো দিকে প্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে বলল হায় আল্লাহ আমি তো ভেবে দেখি নাই একবারও যে রাতে আমি কোথায় থাকবো আর আমি এখন রুম থেকে বেরিয়ে গেলে বাড়ির মানুষ এটা অন্যভাবে নিবে এক কাজ করলে হয় না আজ আমি আর আপনি এই রুমে থাকি কাল থেকে আলাদা থাকবো প্রমিস হুম আপনার সাথে একটা রাত একসাথে থাকলে মানুষ আমায় নিয়ে বাজে কথা বলবে তো আমার চরিত্র নিয়ে কথা বলবে তখন কি হবে তখন আর কি আমি তো অন্য পুরুষ না আপনার স্বামী তো তাই কেউ কিছু মনেও করবে না আর বলবেও না অয়নের কথা শেষ হতেই আরশি সোফা থেকে লাফিয়ে উঠে পড়ে অয়নের দিকে তেড়ে এসে আরো সে অয়নের পাঞ্জাবির কলার চেপে ধরে রাগে কচকচ করতে করতে বলে আমি তো স্ত্রী আর তুই আমার স্বামী তাহলে আলাদা থাকার কথা কেন আসলো হুম বল কেন আসলো আলাদা থাকার কথা না মানে আমি তো আপনাকে বা আপনি তো আমাকে নিজের আপনজন হিসেবে মানতে পারেননি তাই না এই জন্য আর কি এটা বলেছি অয়ন চুপ একদম মুখে তালা লাগা বলছি আমার মাথায় আগুন লাগাবি না কি ছেলে তুই সত্যি আমার মাথা কাজ করছে না তোর উপর এত রাগ উঠে যাচ্ছে যে ইচ্ছে করছে তোকে শেষ করে দেই হুম তাই করুন আপনার রাগে এমনি তো আমি মরে যাব অয়নের কথা শেষ হতেই আরো সে হয়ে যায় আর কোনো কথা বলল না সে অয়নের কলার ছেড়ে দিয়ে দূরে সোফায় বসে পড়ল হঠাৎ করে আরশির কেন জানি মনটা ব্যাকুল হয়ে পড়ল আরশির মা নেই বাবার হাতেই মানুষ আরশির বাবা হয়তো দ্বিতীয় বিয়ে করে নাই মেয়ের কষ্ট হবে দেখে কিন্তু মেয়েকে সময় দেওয়া তার জন্য কঠিন ছিল উনি বিজনেস নিয়ে অনেকটা স্ট্রিক্ট ছিল আরো সে খুঁজত বড় হয়ে ওঠার সাথে সাথে সব কিছুকে নিজের মনের মতো করে গুছিয়ে নিতে গিয়েও খুব একটা না আশা ছিল একটা ভালোবাসার মানুষ হবে তার সেই ভালোবাসার মানুষটি তাকে অনেক ভালোবাসা দিবে অনেক খেয়াল রাখবে মা বাবার ভালোবাসার অভাবটা পূরণ করবে কিন্তু আরসি ভুল অয়ং সেই মানুষটি নয় আরসীর মায়ের কথা মনে পড়তে আর চোখের পাতা ভিজে গেল কেন জানি আজ মনে হচ্ছে তার লাইফে মা থাকাটা অতটা জরুরি নিজের মনের কষ্ট প্রকাশ করার জন্য হলেও একটা মায়ের দরকার আরসীর চোখের জল কেন জানি অয়নের মনকে নাড়া দিল অয়ন বুঝে উঠতে পারছে না আরসি কেন কান্না করছে অয়ন ভাবছে হয়তো তার এই এড়িয়ে যাওয়ার জন্য আরসি দুঃখ পেয়েছে অয়ন নিজের কাছে নিজে অপরাধী হয়ে গেল আর যদি অয়ন আরসীকে প্রপোজ না করতো তবে হয়তো আরসীর জীবনটা সুন্দর হতো আরসির মনের মধ্যে নানা ধরনের আফসোস হতে লাগলো আরসির চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে অয়ন আরসির চোখে জল দেখে আর কোনো কথা না ভেবে আরসির পায়ে গিয়ে বসল আরসির পাশে বসে অয়ন আরসির চোখ মুছে দিয়ে আরসিকে উদ্দেশ্য করে বলতে লাগলো কি হয়েছে আপনি কান্না করছেন কেন মায়ের কথা মনে পড়ছে দেখুন আমার মা কিন্তু খুব ভালো মা আপনাকে কখনো আপনার মায়ের অভাব বুঝতে দিবে না অয়নের কথার বিপরীতে আরসি কোনো জবাব দিল না অয়ন আরসিকে নিঃশুপ দেখে আলতো করে আরসির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো আরশি আচমকা অয়নকে চমকে দিয়ে অয়নকে শক্ত করে জড়িয়ে ধরল অয়ন আর স্পর্শে এক ভালো লাগা অনুভব করল অয়নের মনে হচ্ছে তার প্রিয়জন তাকে জড়িয়ে ধরেছে অয়ন আরসির পিঠে হাত বুলিয়ে দিতে লাগলো আরসি কামনা কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো অয়ন আমি একটা ভালোবাসার মানুষ চাই ভরসা করার মতো হাত চাই যে হাত আমায় আগলে রাখবে আর আমায় চোখের জল মুছিয়ে দিবে একটা বুক চাই যে বুকে মাথা রেখে আমি শান্তির শহরে বিরাজ করতে পারব একটু ভালোবাসা চাই আমি আরশের কথা শেষ হতেই অয়ন আরসির কপালে একটা চুমু খেল আরসির গালে দু হাত রেখে বলতে লাগলো দূর পাগলি সিনিয়র ম্যাম আমি জুনিয়র হতে পারি কিন্তু ভালোবাসার দিক দিয়ে আমি অনেক উপরে আমার লাইফে তুমি ছাড়া আর কেউ কখনো আসে নাই আমার সবটুকু ভালোবাসা তোমায় দিব এই হাত সব সময় তোমার পথ চলায় পাশে থাকবে সারা জীবন আগলে রাখবো তোমায় আর কান্না করে না প্লিজ অনেক ভালোবাসা দিব তোমায় হুম অনেক কষ্ট দিয়ে ফেলেছো তার তো সুদ আমি তুল বইছো না এত সহজে আমি তোমায় ছাড়ছি না আমার সিনিয়র বলে মাথা খারাপ করা বের করছি তোমার দাঁড়াও সরি বাবু আর বলবো না সিনিয়র এখন থেকে জাস্ট ভালোবাসা হবে আর ভালো থাকা অয়নের কথা শুনে আরসির শুকনো ঠোঁটের কোণে হাসির ঝলক দেখা দিল স্বামীত্রীর ভালোবাসার মতো পবিত্র ভালোবাসা কি আর কিছু হতে পারে অয়ন আরসিকে পছন্দ করে কিন্তু মুখে সেটা প্রকাশ করার মতো সাহস তার হচ্ছিল না কিন্তু আর কোন বাধা অয়ন আর আরসির মাঝে থাকলো না অয়ন আরসিকে নিজের আপন করে নিল ভালোবাসায় দুটি হৃদয় হল সিখ্ত ভালোবাসা এমন একটা অনুভূতি যা মনের মধ্যে জন্ম নিতে কয়েক সেকেন্ড যথেষ্ট এমনভাবেই সকল ভালোবাসা বেঁচে থাকুক প্রতিটি হৃদয় সকল বাধা পেরিয়ে ভালোবাসার জয় হোক ভালো থাকুক ভালোবাসা ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো ধন্যবাদ সবাইকে গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন